হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বাবলির রান্নাঘর। আর বাবলির রান্নাঘরে আজকে কী কী রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? দেখো কি কি রান্না হয়েছে আজকে। রান্না হয়েছে দেখো সাদা ভাত, দেখেছো ভাত? এই দেখো ভাত। আর রান্না হয়েছে এই দেখো, এটা হলো ভেজ ডাল, দেখতে পাচ্ছ? ফুলকপি, বিনস, গাজর মশলা দিয়ে ভেজ ডাল রান্না হয়েছে। এটা ঘন করে ভেজ ডাল। আর কি রান্না হয়েছে দেখো, এটা হলো পাঁচমিশালি তরকারি। এ দেখো বড়ি দিয়ে, বিনস দিয়ে, ফুলকপি দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, তারপরে বিনস, গাজর, সব কিছুতে একটা নিরামিষ তরকারি রান্না হয়েছে এটা, দেখতে পাচ্ছ? আর কি রান্না হয়েছে বলো তো এটা? এই দেখো, এটা হলো বেগুনি, ভেজ ডালের সঙ্গে লম্বা লম্বা বেগুনি, আর তার সঙ্গে হয়েছে দেখো কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, বেগুনি আর কুমড়ো ফুলের বড়া। আর কি রান্না হয়েছে দেখো, এটা কি বলো তো, সে বিষ কচুর যে ফুলগুলো হয় না, এগুলোর ডাঁটাগুলো পেঁয়াজ রসুন কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, দেখেছো? দেখো কী কী রান্না হয়েছে সব তোমাদের দেখিয়ে দিলাম, দেখেছো? দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবো। Bye bye.